আদ সম্প্রদায় তারা নিজেদের শরীর নিয়ে গর্ব করত আর বলতো, ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আদ সম্প্রদায় পাহাড় কেটে বাড়ি বানাইতো আর বলতো যে আমাদের চাইতে শক্তিশালী আর কেউ নাই। আল্লাহ কই তোদের চাইতে শক্তিশালী না, তোদের চাইতে শুধু শক্তিশালী না। আমার আল্লাহ কই আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহু, ওই আদ সম্প্রদায় কি জানে না আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি। হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, ওই আল্লাহ যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি, ওই আল্লাহ তাদের চাইতে এবং শুধুমাত্র তাদের চাইতে না, সব কিছুর চাইতে আমার আল্লাহ শক্তিশালী। ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া। আমার আল্লাহ আদ সম্প্রদায়কে ধ্বংস করছে প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা। সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়াম। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই আদ সম্প্রদায়ের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, একাধারে বিরামহীনভাবে সাত রাত আট দিন তাদের মধ্যে এই ঠান্ডা বাতাস রেখে দিয়েছিলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, আপনি যদি থাকতেন তাহলে দেখতেন, হুসুমাং ফাতারাল কওমা ফিহা সরআ। নবী গো, আপনি যদি তাদেরকে দেখতেন তাহলে আপনি দেখতে পারতেন আমি আল্লাহ তাদেরকে ঠান্ডা বাতাস দ্বারা ধ্বংস করার পরে তাদের অবস্থা কি হয়েছিল। আমার আল্লাহ কই সরআ, তারা একেবারে জমিনের মধ্যে লুটে পড়ে গিয়েছিল। এরপরে আমার আল্লাহ কই কাআন্নাহুম আজাজু নাখলিন খাওয়িয়া, খেজুর গাছের ডালের মতন, খেজুর গাছের কাণ্ডের মতন তারা একেবারে বরফের মধ্যে পড়ে আছে। অথচ ওই আদ সম্প্রদায় তারা নিজেদের শরীর নিয়ে গর্ব করত আর বলতো, ওয়াকালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আদ সম্প্রদায় পাহাড় কেটে বাড়ি বানাইতো আর বলতো যে আমাদের চাইতে শক্তিশালী আর কেউ নাই। আল্লাহ কই তোদের চাইতে শক্তিশালী না, তোদের চাইতে শুধু শক্তিশালী না। আমার আল্লাহ কই আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহু, ওই আদ সম্প্রদায় কি জানে না আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি। হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া, ওই আল্লাহ যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি, ওই আল্লাহ তাদের চাইতে এবং শুধুমাত্র তাদের চাইতে না, সব কিছুর চাইতে আমার আল্লাহ শক্তিশালী। এরপরে আমার আল্লাহ কই ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি আর তাদেরকে কোনো সময় খুঁজে পাবেন? আপনি তো আর তাদেরকে কোনো সময় খুঁজে পাবেন না, আমরা তো কোনো সময় তাদেরকে আর খুঁজে পাবো না। অথচ ওই আদ সম্প্রদায় কিন্তু কিয়ামত অস্বীকার করেছিল, ওই আদ সম্প্রদায় কিন্তু আল্লাহকে তারা বিশ্বাস করত না। এই জন্য আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে, নবীর সঙ্গে নাফরমানি করার কারণে আদ সম্প্রদায়কে আমার আল্লাহ এমন ভাবে আযাব দিছে। আমার আল্লাহ কয় ওয়াজা ফিরআউনু ওয়া মান ক্বাবলুহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। আমার আল্লাহ কয়, ফেরাউন এবং তার আগের সম্প্রদায়, লূত নবীর সম্প্রদায়, অর্থাৎ উল্টে যাওয়া সম্প্রদায়, তাদেরকে একেবারে জমিনটা উল্টায়া জমিনটা উপর নিয়া আর এমন ভাবে একটা আছাড় মাইরা দিছে, হাঁস মোরগ পশু পাখি যত আছে সব কিছুর কান্নায় একেবারে কান্নায় জর্জরিত হয়ে গেল। এরপরে আমার আল্লাহ সামুদ জাতিকে ধ্বংস করলো, আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে সামুদ জাতিকে ধ্বংস করলো বিকট আওয়াজ দিয়া। আর আদ সম্প্রদায় আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে আদ সম্প্রদায়কে ধ্বংস করলো প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা।